হ্যালো, আজকে আমি এসেছি একটি ইম্পর্টেন্ট আপডেট দিতে। আপনি যদি asylum seeker, failed asylum seeker, undocumented অথবা ইলিগাল এন্ট্রেন্ট হয়ে থাকেন ইউকেতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ গত মে মাসের 13 তারিখে ইউকে গভর্নমেন্ট রুয়ান্ডা স্কিম পলিসিতে কিছু চেঞ্জ এনেছে, যার মাধ্যমে তারা চাইলে এখন যে কোনো ফেইল্ড অ্যাসাইলাম সিকারকেও রুয়ান্ডাতে পাঠিয়ে দিতে পারবেন। তার মানে এই না যে আপনাদের সবাইকে ভয় পেতে হবে। গভর্নমেন্ট নর্মালি একটি নোটিশ ইস্যু করবে, যার মাধ্যমে 5 ওয়ার্কিং ডেজ টাইম দেবে এবং দুইটি স্পেসিফিক গ্রাউন্ড দেখিয়ে যে কোনো মানুষ তাদের ডিপোর্টেশনকে চ্যালেঞ্জ করতে পারবে। নাম্বার ওয়ান, যে তাদের ক্লেমটা credible based on new evidence অথবা ফ্রেশ এভিডেন্স, এবং number two, for that particular individual Rwanda country is not safe. এই দুইটা গ্রাউন্ডে যে কেউ চাইলেই রুয়ান্ডা ডিপোর্টেশন নোটিশ চ্যালেঞ্জ করতে পারবেন। ফার্দার জানতে অথবা যদি আপনি এরকমের চ্যালেঞ্জের সম্মুখীন হন, আমাদের সাথে যোগাযোগ করুন।